হ্যালো বন্ধুরা, আজকে নতুন একটি মজাদার টিপস নিয়ে আপনাদের মাঝে আবারও চলে এসেছি টেক প্যালেস বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি আরিফ। তো আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো বেশি কথা না বাড়িয়ে সরাসরি কাজে চলে যাই। আমরা আমাদের মোবাইল ফোনের দেখুন, এই যে দেখুন, আমি যখন এখানে আমার মোবাইল ফোনটা স্ক্রল করে নিচে নামিয়েছি, দেখুন অনেক রকমের নোটিফিকেশান এসে আমার মোবাইলে আসলে জ্যাম হয়ে যায়। আসলে এটা আসলে খুবই বিরক্তিকর এবং নোটিফিকেশানগুলো দেখুন অনেক অনেক সময় অনেক আজে বাজে নোটিফিকেশান চলে আসে। তো এই নোটিফিকেশানের বিরক্তিকর নোটিফিকেশান থেকে বাঁচতে আপনারা কি করবেন, আপনাদের অ্যান্ড্রয়েড ফোনের জাস্ট একটা সেটিংয়ের মাধ্যমে কিন্তু আপনারা এই বিরক্তিকর নোটিফিকেশান থেকে রক্ষা পেতে পারেন। তো কিভাবে আপনারা এই বিরক্তিকর নোটিফিকেশান থেকে রক্ষা পাবেন, চলুন সরাসরি চলে যাই। আপনি আপনার মোবাইল ফোনের থাকা সেটিংস অপশানটিকে খুঁজে বের করে সেটিংসে ক্লিক করবেন। সেটিং অপশানটি চলে আসার পর উপরে দেখুন সার্চ বার একটি অপশান আছে সেটিংয়ের উপরে, দেখুন ঠিক উপরে এই সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পর এখানে আপনি নোটিফিকেশান লিখবেন। নোটিফিকেশান, আমি নোটিফিকেশান লিখে সার্চ করলাম। তো সার্চ করার পর app and notification, app and notification যে অপশানটি আছে সেই অ্যাপ অ্যান্ড নোটিফিকেশানে চলে যাবেন। অ্যাপ অ্যান্ড নোটিফিকেশানটি ওপেন হওয়ার পর এখানে দেখুন আপনার যেই আপনি মোবাইলে যতগুলা অ্যাপস আছে সবগুলো অ্যাপসই কিন্তু সে অলে ক্লিক করলে চলে আসবে। এই দেখুন এখন কিন্তু অপশানগুলো চলে আসছে। এখন আপনাকে দেখতে হবে যে আপনার এখান থেকে কোন কোন অ্যাপস থেকে আপনার এখানে নোটিফিকেশান আসছে। তো সব নোটিফিকেশান তো আসলে বন্ধ করে দিলে হবে না, কারণ আপনার হোয়াটসঅ্যাপের নোটিফিকেশান যদি আপনি বন্ধ করে দেন তাহলে আপনি গুরুত্বপূর্ণ ইনফরমেশান হয়তো মিস করতে পারেন। কেউ আপনাকে SMS করেছে কিন্তু আপনি যদি হোয়াটসঅ্যাপের এটাও বন্ধ করে রাখেন তাহলে হয়তো আপনি প্রবলেমে পড়তে পারেন। তো সবগুলো তো বন্ধ করতে হবে না, যেগুলো আমাদের প্রয়োজন নাই সেগুলোই আমরা বেছে বেছে নোটিফিকেশানগুলোকে বন্ধ করব। তো যেমন আমি আমার এখানে ধরুন প্রথমত আমি share it option, share it যে সবার মোবাইলেই থাকে মোটামুটি এখন, তো আমি শেয়ার ইটটাকে খুঁজে আগে শেয়ার ইটের নোটিফিকেশানটাকে বন্ধ করব। এই যে শেয়ার ইট চলে এসেছে, শেয়ার ইটটা আসার পর এখান থেকে দেখুন নোটিফিকেশান উপরেই আছে, নোটিফিকেশানে ক্লিক করার পর আমি এই নোটিফিকেশানটাকে অফ করে দিব। এখন থেকে আর শেয়ার ইটের কোনো রকমের মেসেজ, কোনো রকমের মেসেজ বা নোটিফিকেশান কিন্তু আমার এখানে আসবে না। আমি সেম স্ন্যাপচ্যাটে গিয়ে সেম আমি নোটিফিকেশানটা আমি অফ করে দিলাম, অফ করে দিব। তো এইভাবেই কিন্তু আপনারা প্রত্যেকটা অ্যাপস, যেসব অ্যাপস থেকে আপনাদের এখানে নোটিফিকেশান আসছে ভাবছেন, প্রত্যেকটা অ্যাপের নোটিফিকেশান কিন্তু আপনারা এইভাবে গিয়ে গিয়ে অফ করে দিবেন, ইন্ডিভিজুয়ালি অফ করে দিবেন। তাহলে কিন্তু আপনার মোবাইলে আর কোনো বিরক্তিকর নোটিফিকেশান আপনার মোবাইলে আর আসবে না, আপনার মোবাইল চালানো আরামদায়ক হয়ে যাবে। আশা করি ভিডিওটি বোঝাতে পেরেছি। তো যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।